এত সুন্দরভাবে তুলে ধরেছেন মাহফুজুল্লা ভাইকে সামনে নিয়ে এসছে সত্যিকার অর্থে এই মানুষটি কি ছিল সেটা আমাদের সাথে এনেছে আসলে মাহফুজুল্লাহ ভাই কি আমি কিভাবে উনি আখ্যায়িত করবো আমি ঠিক বুঝে উঠতে পারছেন উনি একদম সাংবাদিক উনি

কন্টেম্পোর হিস্ট্রির উপরে যদি কাউকে চিন্তা করা যায় আমি মনে করি এবং যখন ইতিহাস ইতিহাসবিদ হয়ে উঠেছিল মনে হয় তারাই ইতিহাসবিদ তারা ইতিহাস সৃষ্টি করছে আবার কিছু ইতিহাসবিদ সৃষ্টি করা হয়েছিল রাজনীতির সাথে সেই সময় একজন কন্টেম্পোরারি হিস্টোরিয়ান নফুজ্জামান আগমন একটি শুভাশ হয়ে গেছে। কন্টেম্পোরারি হিস্টোরি কোর্সে এবং ওনার যে প্রত্যেকটি বিষয়ের যে ফুটে লেখনি সে পলিটিক্যাল আতার পরিবেশ এমনকি সংস্কৃতি ক্ষেত্র তার এটা বড় ধরনের চেষ্টা ছিল বাংলাদেশের সংস্কৃতিটা কি হচ্ছে সেটাও তার মধ্যে ছিল আমি যেটা বলছি যে ওনার এই যে কন্টেম্পোরারি হিস্টোরি ওনার লিখনিগুলো হিস্ট্রিকে একটা সত্যিকার অর্থে বাংলাদেশের হিস্ট্রি আগামী দিনের হিস্ট্রি আমরা যখন রিভিজিট করি যে কোনো হিস্ট্রিতে যে এর কিন্তু অনেকগুলো ইতিহাস বিকৃত কোনো ইতিহাস প্রপাগান্ডার অংশ হিসাবে আসলে কিন্তু ইতিহাসের চিকা থাকে সেটা

স্মৃতিতে আমার সাথে মাহফুজুল্লাহের যেটা ছিল সেটা ছিল একান্ত রাজনীতি এবং আন্দোলনকে নিয়ে যে কাজ কর্মকাণ্ডগুলো ছিল সবাই বলেছে যে তখন একজন গ্রহণযোগ্য মানুষ যখন একটা আন্দোলনকে সমর্থন দিয়েছে তখন মনে হয়েছে যে বিরাট পাওয়া কারণ কেউ যখন এগিয়ে আসছে তাকে সাংবাদিক জগৎ থেকে কেউ এগিয়ে আসছে না সংস্কৃতি কর্মীরা এগিয়ে আসছে না বুদ্ধিজীবীরা এগিয়ে আসছে না এর মধ্যে যখন আফজলামের একজন লোক ফ্রন্ট সেন্টারে চলে আসে এটা কিন্তু আন্দোলনের জন্য অনেক বড় পাওয়া এই যে বিগত বর্ষগুলোতে আন্দোলন পুঞ্জীভূত হতে হতে যখন ফেসিস্টের পতন হলো এর মধ্যে মাহফুজুল্লাহ ফুটপ্রিন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা জুলাই অগাস্টের আন্দোলনের পরে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি অনেক কিছু দেখতে পাচ্ছি এটা আসলে জুলাই অগস্টের আগে যে ফাউন্ডেশন এই আন্দোলনকে যে এমব্লি করে এখানে আনার পেছনে যে চরম সৃষ্টি করে বাংলাদেশের মানুষের মধ্যে যে স্বৈরাচার বিরোধী খুব বিরোধিতা এবং সৈরাচার পতনের জন্য যে জিনিসগুলো পুজিভূত হয়েছে বিগত বছরগুলোতে সেখানে এবং সেখানে আমরা পেয়েছি সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই পাওয়াটা তখন কিন্তু অনেক বড় পাওয়া এখন তো অনেকে আসছে অনেকে অনেক কথা বলছে সেই সময় সেই পাওয়াটা অনেক বড় পাওয়া আমরা সংস্কৃতি কর্মীদের দিকে তাকিয়েছিলাম কেউ এগিয়ে আসতে সাহস করে দু একজন এসছে ভয়ে আবার পিছন চলে গেছে একইভাবে আপনার বুদ্ধিজীবীদের মধ্যেও আমরা এই জিনিস দেখেছি সাংবাদিকদের তো নাই বা বললাম ওই যে ভারত একটা ভালো বলা হয়েছে শেখ হাসিনার যদি বলে তোমরা ব্যান্ড হোক তখন তারা হামাগুড়ি দিতে শুরু করেছে তো সাংবাদিকদের তো সেই চেহারাও তো আমরা দেখেছি সেখানে মাফিসুল্লাহ ছিল একটা ব্যতিক্রম না মাফিসুল্লাহ ছিল একটা স্টলওয়ার্ডের মতো সেখানে দাঁড়িয়েছে

সব বিভিন্ন মানে আমরা যখন একটা ঝোঁক আমরা সবাই সব সময় করি আমরা মাঝে মাঝে দুপুরে আমাদের চারিটা হোটেলে খেতে বসতাম মাহফুজুল বাবাই সব তো মাহফুজুল বাবাই হচ্ছে একটা হোটেলের তো কিছু